আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ একটি ঔষধের রিভিউ নিয়ে এসেছি। ঔষধটির নাম হলো Calrich D. Calrich D Calcium পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি দুইশো আইইউ। ক্যালরিচের কার্যকারিতা হলো এটি একটি Calcium ও ভিটামিন ডি থ্রি জাতীয় ঔষধ। এর কার্যকারিতা হলো হাড় ক্ষয় রোধ করে, অস্টিওপোরোসিস, অস্টিওআর্থ্রাইটিস এই সকল সমস্যায় ব্যথা সৃষ্টি হয় এবং Calcium এর অভাবজনিত কারণে এই ধরনের সমস্যা হয়ে থাকে। এই ধরনের সমস্যা দূর করতে কার্যকারী এবং ভিটামিনের ঘাটতি পূরণ করে, Calcium এর অভাব পূরণ করে। Calcium এর অভাবজনিত শরীরে বিভিন্ন স্থানে ব্যথা সৃষ্টি হয়। অনেকের আছে জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, পায়ের গোড়ালি ব্যথা, পিঠে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা হয়। এই সকল ব্যথা কার্যকারী, অর্থাৎ Calcium ও ভিটামিন ডি থ্রির অভাবের কারণে যে সকল ব্যথার সৃষ্টি হয় সেই সকল ব্যথা দূর করতে এই Calrich D খুবই কার্যকারী। দেখা যায় যে ভিটামিন ডি থ্রি জনিত ব্যথায় ভালো কার্যকারী। অনেক গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার, গর্ভবতী মায়েদের Calcium ও ভিটামিন ডি থ্রির অভাব হয়, সেই অভাব পূরণ করতে এই Calrich D খুবই কার্যকারী। গর্ভ অবস্থায় Calcium এর অভাব পূরণ করে এবং শিশুর শরীর সুগঠনে সাহায্য করে। মাতৃগর্ভে মাতৃগর্ভে শিশুর শরীর সুগঠনে সাহায্য করে। গর্ভ অবস্থায় এই Calrich D ট্যাবলেটটি চিকিৎসকগণ দিয়ে থাকেন। ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন মাথা ঘোরা, বমি বমি ভাব, দুর্বল বোধ করা, ডায়রিয়া, দুর্বল অনুভব করা, ডায়রিয়া হতে পারে, অস্বস্তি অনুভব করা ইত্যাদি এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। প্রতি পিস ট্যাবলেটের মূল্য দশ টাকা। ঔষধটি এক বক্সে একশোটি ট্যাবলেট থাকে, যার মূল্য এক হাজার টাকা। ঔষধটি উৎপাদন করেছে Reliance pharmaceuticals limited. Reliance pharmaceuticals limited, Calrich D. বন্ধুরা, আমরা শুধু ঔষধ সম্পর্কে সাধারণ ধারণা দিয়ে থাকি। সকল ঔষধ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করিবেন।
বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রতিদিন আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এরই মধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঔষধ পরামর্শ বন্ধু ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।